উনি তো যেটা চায় মা গো মা, যে এক মেজাজের পয়গাম্বর, সুবহানাল্লাহ। কোন আয় চাইউ চাইউ দরখাস্ত উইড্র করে না, ফাইল যে দিছে পৌরসভা উড়ায় না। আচ্ছা চাইবা, আমি তোর পাহাড়ে আমার প্রেমের নূরের দর্শন দিমু, রিফ্লেকশন দিমু, যদি তোর পাহাড় ঠিক থাকে তাহলে তুমি চাইতে পারবে, যদি তোর পাহাড় কোনো অসুবিধা হয় কইতে পারতেন না। আল্লাহ দেখছেন কি হেকমত আল্লাহ, উনি যে চাইতে পারতেন হিডা কয় না, কয় তোর পাহাড়ের লগে কি ঘটনা ঘটাই তুমি এনো আইও আগে, হ্যাঁ নাটে আহি এনো কাম হইব। ফালাম্মা তাজাল্লা রব্বুহু লিল জাবালে জাআলাহু দাক্কা ওয়া খাররা মুসা সায়াকা। নূরের আর্থিং দিছে আর তুর পাহাড় জ্বলে সরম হয়ে গেছে, মুসা আলাইহিস সালাম বেহুশ। ফালাম্মা আফাকা, হুঁশ ফিরিয়ে আইছে আর কলা রব্বি ইন্নী তুবতু ইলাইক, প্রভু প্রভু আমি তওবা করছি, এই দুনিয়াতে সাউন্ড সব সম্ভব ন, চোখের পাওয়ারে কাজ করে না। ওয়ানা আউয়ালু মিনাল মুসলিমিন, আমি প্রথম বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হইলাম। ঠিক আছে, এই দুনিয়াতে সাউন্ড যাইতো না, তবে চেষ্টা তো করছি। সুবহানাল্লাহ কন। রে সময়টা হইল কম, হেতাকে গুতানির লগে মাইক কি হেতারা চালা না তুই চালা? আল্লাহ তোরে হেদায়েত কর, তুই মালিক না তোরে বদিলে আনছে, হেতারা তোরে মাল্য ফাওয়ার যা তা দিবি, হেতাকে কোনো কথা। আমি এই জন্য তো তোর হে কথাটা কইছি, তোর সব ঠিক আছে, তোর শতানে লড়াইছে রে, শতান আমারে হুরাছে নে। 30 লাখ টাকার মাহফিল শতানে জানে দে মাহফিল এর কোনো আজ্জা ধ্বংস হইতো না। আমি যদি 2টা মিনিট আফসারিরে মেজাজ খারাপ করে দিতে পারি, তাহলে আর 2 মিনিট নিয়ে গেলাম, তাহলে আমার 30টা টেলিভিশন থেকে কত হাজার কোটি বছর ইবলিশ চালু হয়ে গেল। সোনাইমুড়ি বা চন্দ্রাতে জিগির করে বুড়িগারা জিগির করে কান্তি আছে, শতানে বাইরে গোড়া গাড়ে আহারে বুড়িগা জিগিরটা বন্ধ করতে পারে না, কি করন? খোলা দুগারে দি রাকিব বারে আর প্রান্তরে দি গন্ডগোল লাগা দিছে। বুড়িগারা জিগির তুই বাজি বাজি তোর মার হাস আমি ধরি বাজি রে কোবাচ্ছা। শতানে কয় যেটা আইও চাই কোবা কবি নাও, তবে আর ওষুধ বেচা হয়ে গেছে, আমি অন্য করে মসজিদ বার করতে যাচ্ছি। এই পলিসিটা প্রতিদিন ইবলিস আর লগে খেলায়, নাজিল হয় হাতের অব্দি, আর হাতের অব্দি নাজিল করে কিছু আয়োজক শুধু মাইকেরে বরে হলদায় হলদায় হলদায়। তোর তো 100% সব অ্যাকুরেট ছিল, তোর শতানে লড়াইছে কে? তুই আবার 1000 কোটি মানুষের কাছে মাপসা গই। কারণ এই যে কইছি দে বাংলা ভাষাভাষী সকল ধর্মের লোকেরা গুগল ট্রান্সলেশনের কথাটি অনেক কথা শুধু তোকে শোনাই মনিলেই নয়, সারা পৃথিবীর মানুষ অটো ট্রান্সলেশন হয় কথা এগুলা। তুই গুগল শরীফে হাঁদাইছে গুগল ট্রান্সলেশন, পুরা নোয়াখাইল্লা ভাষা পর্যন্ত গুগলে ট্রান্সলেশন করিয়া লাই। আমি একদিন পরীক্ষা করছি, হাতে লেখছি মুতিয়াই হতি যান, একিনার দিয়ে লেখছি বাংলা, হিয়ান দিয়ে লেখছি আরবি ট্রান্সলেশন কর, ওমা লিখে দিছে নেন বায়দা তাবাবুল। মা কো আমি অবাক হয়ে গেছি। এরপরে ভয়েস টিপ দিছে আর হেতিয়ে কয় এ নেম বায়দা তাবাবুলে, মানে মুতিয়াই হতি যাও।
জিতছে কারা? ইবলিস। জিতছে কারা? এই যে হাতে লয়ে গেছে না 5 মিনিট, হাতে আরো চেনে, আই হাতে চিনি। তোর তো এক কইছি 7:39 হাফেন্নার বল খেলা শেষ। হ্যাঁ কথা কয় না, রেডি? মাধ্যে চলব মাহফিল ফিটি করে তোমার গেঁডি ভাই মাত দিও, সোজা তারের মতো সোজা তাও রেডি। তো এখন এই যেগুলো নামাজ হইতো না, তাইলে আল্লাহ হুজুরের সব দেখাইছে। কি করছে? দেখাইছে। বেনামাজিরে কিতা করে? মাথা আড়ায়। আর সালাতে আমাদুদ্দিন, নামাজ হচ্ছে দিনের খুঁটি, খুঁটি ছাড়া বিল্ডিং হয় না। আর এই দেহের খুঁটি হইল মাথা, মাথা না হইলে তো এত দাম নাই। শুধু তার এক গাছ যদি, যদি সরমের তার এক গাছ যদি কেবল হয়, এখানে তো কোটি কোটি কেবল আছে, শুধু সরমের কেবল যেটা এত নুঙ্গি খুলব, নুঙ্গি খুললে হাঁটবো, কবে এত ল্যাংডা আগল। আবার আগা আগা কন্ট্রোল করে না, ইয়ানো 10 লাখের উপরে কেবল আছে। এক গেছ তার যদি তো ব্রেনে তো কাটা যায়, আগা কন্ট্রোল হইতো না। এতে শোনাই মুড়ি বাজারে যেত না, হা হা গলেছে আগে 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 আগে, ঠিক কি না? আবার চোখ যেটা এইটা কন্ট্রোল করে, এইখানে লক্ষ লক্ষ তার আছে, এখানে আছে 20 লাখ তার, বুঝলেননি? এইখানে যদি একটু কন্ট্রোল না করে লোল হইতে থাকবে, আগে হাতে লাগে, কথা ঠিক কিনা? হ্যাঁ হ্যাঁ, এই জন্য মাথা হাঁটা আলাইব। কি হাঁটা আলাইব? নামাজ না হরিণার এখন সিদ্ধান্তে আইও, ওয়াজতে আইলা আর নামাজ হইবে নি? হ্যাঁ, 200 কোটি মুসলমানের ভিতরে আর মনে হয় 10 কোটি লোক নামাজ পড়ে না। কেন ঠিক নেই বেশি পড়ে না? কিন্তু মুসলমান গরু কোবাই শেষ করে গেলে সোনাইমুড়ির গরু 20-22 করে কোবা আলাই প্রতিদিন, ঠিক কি না? এতের হেঁটে গেছে গরুর কবরস্থান, আসসালামু আলাইকুম হালাল গরুর কবরস্থান। তাতুড়া রাইফেলের লাইন সোজা কর, লিল্লাহে তাকবীর। নামাজ কিতা করবি ভাই? হ্যাঁ, আত্মামা ওয়াজ শুরু হয়, এটা হবে বান্যতে আছি আর কি, জতলিয়ে। তো আলো অন্ধকারের দৃষ্টিকোণ থেকে 2-3 জন তাৎপর্য কই 16-17টা তুই এটা তুই হরি নিস আর কিতাব তো। মেরাজ কি অন্ধকারে হয়েছে না আলোতে হয়েছে? অন্ধকারে। রজবের 26 তারিখ দিবে গত রাত, সে সময় চাঁদের আলো বেশি না কম? কম। কি কম? তো আল্লাহ এটা দেখা দিছে, আমি আল্লাহ ইচ্ছা করলে কম আলোতে ঘটনা ঘটাই দিতে পারি। সুবহানাল্লাহ। আর মক্কা নগরীকে গায়রেজি জারাইন, একদম পরিত্যক্ত এলাকা। তো হিয়ানো আবার বোরাকায় রকেট লই হিয়ানো যান, বহুত ব্যাপার স্যাপার। রকেটের বোরাকের যদি চাক্কা টাকা নষ্ট হয় মনে ঠিক করব, কারণ একখান প্রিমিও গাড়ি ঠিক করতে হইলে সোনাইমুড়ি গ্যারেজ আছে, আসেনি?
আছে।
যদি প্রত্যন্ত এলাকাত যাস, আমরা এই গাড়ি লই যেতে তো ডরাই, কারণ মিস্ত্রি হাম যেত না, ফার্স্ট হাম যেত না, আল্লাহটা জিজ্ঞে গাড়ি আন যাইব নি, গ্যারেজ আসেনি। তো এই যে আল্লাহ এই জায়গাতে ঘটনা, আল্লাহ কো গায়রেজি জারাইন, আল্লাহ কো আমি আল্লাহ ইচ্ছা করলে গায়রেজি জারাইন এলাকা অনুর্বর এলাকা থেকে ইন্টারন্যাশনাল সফর করাতে সক্ষম। সুবহানাল্লাহ, আমি পড়ি দি কেমন ঠিক আছে তো আই খাইছি বাইরে দেখো আপেল আঙ্কুর আনার মার দিছি আই, সুবহানাল্লাহর কন্টাক্ট মাই। তুই শুধু শরীফের লাইনি এনে রানের ভিতরে হাত ভরে দি, আল্লাহ তোর শরীফে বানালে ডলতে ডলতে। জোরে কও সুবহানাল্লাহ। শরম দিতে দিতে হাত জিরবে হয়ে গেছে কই, তো করে লাইনে করতে পারি না। এরপরে আয় আরো একটা তাৎপর্য, আল্লাহ আল্লাহ শানু জগৎ সৃষ্টি করছে, একদিন মিটিং বইছে, মিটিং বই আসমান জমিন চন্দ্র সূর্য রাত দিন পৃথিবী সব সবটি কোথার কাটারে আয় বয় আর ইয়ে বইছে করে আজ সৃষ্টি সারা মোহাম্মদ, তবে তবে তাকে যেখানে দেমু হেতে ধন্য, আজকে যে যা চাইবি দিয়ে এলাম, যে যা দরখাস্ত করবি আমি দরখাস্ত পূরণ করবো। রাত্রে উড়িয়ে কো আল্লাহ আমার কাছে তাইলে মোহাম্মদের দেন, দিনে কো আল্লাহ এতে কালা সালা কি দরকার আর দেন, চাঁদে কো আল্লাহ আর কাছে দেন, সহ্য করো আরে বেটা আল্লাহ আপনি আমার কাছে মোহাম্মদের দেন। আরশো আজিমি কো আল্লাহ এটি বুঝি কথা, আপনি আমার ইয়েনে থান সমগ্র জগৎ পরিচালনা করেন, আর কাছে মোহাম্মদের দেন। প্রত্যেক গ্রহ নক্ষত্র আসমান জমিন বেগ হুজুরের হলে টানাটানি। এখন আল্লাহ তো কইছে দিব, আল্লাহ তো কথা হিততে পারে না। এই জন্য আল্লাহ জাল্লাহ শাহানু সকল সৃষ্টিজীবের সাথে যে অঙ্গীকার করেছেন, অঙ্গীকার পূরণ করার নিমিত্তে হুজুরের জন্ম শোবে সাদিক, রাত খুশি আবার দিনও খুশি হয়ে গেছে। এই পৃথিবীতে হুজুরের জন্ম তিন ফাটি খুশি হয়েছে, কয় ফাটি?
তিন পার্টি।
মেরাজ দিয়া চাঁদের দেশে সূর্যের দেশে প্রথম আসমান আর সোয়াজিম গ্রহ নক্ষত্র লৌহ মাহফুজ তামাম জগতে জগতে নিয়া আল্লাহ জাল্লাহ শাহানু সকল সৃষ্টির আশা প্রত্যাশা পূরণ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
এই জন্য মেরাজ। আরো একখান কথা, 4 নম্বর একখান তাৎপর্য কই চাইছিলাম এটা যে কইতাম না, আসল বালা বালা ওয়াজ দিয়ে যে করিও এডি করি না, কখনো করতামই হারি না। আল্লাহ যে হাঁড়ি কাটা দিও ইনশাল্লাহ, এডি বহুত শত শতবার করছি, এডি করি আর সময় নষ্ট করতে রাজি না। এখন সোনাইমুড়ি প্রাইমারি স্কুলে চাকরি হলে 2 বছর হাতের ট্রেনিং দেয়া, লক্ষ্মীপুর টিচার্স ট্রেনিং আনো, ঠিক নিও বা কুমিল্লা কোটবাড়ি দেয়ানি।
পুলিশ বিভাগে চাকরি হলে 7টা ট্রেনিং দেয়া, সেনাবাহিনীতে চাকরি হলে 2 বছর ট্রেনিং দেয়া, এক ট্রেনিং দেয়া মাথা টাথা বেল করি গিরা গারা লুজ করি আবার যাও ক্যান্টনমেন্টে থাও, বলো আল্লাহ আল্লাহ আমার কলিজার টুকরাদেরকে হেফাজত করেন, গাড়ি আসতেছে, আল্লাহ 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 তুমি সাহায্য করো, ইয়া হাফেজ ইয়া নাসির ইয়া মাইন ইয়া আল্লাহ, ইয়া হাফেজ ইয়া নাসির ইয়া মাইন ইয়া আল্লাহ, ইয়া হাফেজ ইয়া নাসির ইয়া মাইন ইয়া আল্লাহ, আমিন। স্বেচ্ছাসেবকেরা রেল রাস্তাতে কঠিনভাবে ডিউটি করিও, আল্লাহর অশেষ রহমতে একটা মানুষের যাতে ক্ষতি না হয়, পড়ি আমিন।
আমিন।
কাইলা লুৎফুর রহমান সাহেবের জানাজা, আল্লামা মাওলানা, এই হাজার হাজার টিয়া চুরি, মোবাইল কয়েকশো শেষ, ওই জানাজা ইয়েন্দি চলে হিন্দি মোবাইল লই যায়। এই জন্য মাহফিলে যাতে একটা অপ্রীতিকর ঘটনা না ঘটে, এত করে সেভ করতাম যে কি, তারপরে হুন্ডা লই বক্তারে আনে শুভেচ্ছা স্বাগতম, জুতাগুলি আতলত 20 খান 30 খান হুন্ডা, এখন এই দোয়ানদারি আয় করি না, সিভিল বেশা আয় যাই শেষ, ঠিক নেই? অজ্ঞা হলে অ্যাক্সিডেন্ট হলে দায়িত্ব নিব কি, ঠিক কিনা? মাহফিল করতে আল্লাহ তোমার এইভাবে কয় না, তোমরা স্বেচ্ছাসেবকরা মুজাহিদের মতো রেল রাস্তায় তোমরা ডিউটি করো, আল্লাহ যাতে আমার কলিজার টুকরাদেরকে সেভ করে, পড়ি আমিন।
আমিন।
এখন না তাহলে ট্রেনিং হয়নি, যে যে সেক্টরে চাকরি করেন, আমরা সরকারি চাকরি করি, আমাদেরকে গভর্নমেন্ট ট্রেনিং দেয়, কারণ আঙ্গ গ্যারেজে আঙ্গরে না নিলে গাড়ি চলতে চলতে একটু এসকারাপ টাস্কারাপ হয়ে যাইতো আমরা, আঙ্গরে বিএমটিটিএতে নেয়, হিয়ান্তে নিয়ে আঙ্গরে আবার ট্রেনিং মেনিং দেয়। আঙ্গরে সোনাইমুড়ি আমাদের ডক্টর মুসলিউদ্দিন স্যার ছিল বিএমটিটি এর প্রশিক্ষক, অনেক ভালো মানুষ, কয়েক মাস আগে মারা গেছেন। আল্লাহ ডক্টর মুসলিউদ্দিন স্যারের কবরকে নূরে মুনাওয়ার করে দাও।
আমিন।
অনেক নিয়ামত পাইছি স্যার থেকে। ক্লাস শেষে গত বছরে বৈকালবেলা স্যার আমার দড়ি আফসারি সাহেব আইয়ের স্যারের বাসাত নিচে কত কিছু খাওয়াইলো। সোনাইমুড়ি কোন ইউনিয়ন জানি স্যারের বাড়িটা, ডক্টর মুসলিউদ্দিন স্যার বিএমটিটি এর প্রশিক্ষক, এদিকে একটা ইউনিয়নের বিশাল স্কলার, আঙ্গ টিচার, আপনারা কিন্তু কইতে পারতেন না, সাইফুল্লাহ মনির ভাইয়ের শিক্ষক, মানে বাংলাদেশে যত টিচার আছে বেগুনের ওড়ায়। এবার হেতাগো ব্রেন কিতা চিন্তা করেন, আঙ্গরে ঠিক করে এরা ভিডি ভিডি। যে ডক্টর মুসলিউদ্দিন স্যার, আল্লাহ স্যারের বংশমর্যাদা কেয়ামত পর্যন্ত কবুল করেন।
আমিন।
আল্লাহ আল্লামা লুৎফুর রহমান সাহেবের কবরকে নূরে মুনাওয়ার করেন, ওনার ফ্যামিলিকে কেয়ামত পর্যন্ত রক্ষা করিয়েন।
আমিন। আমিন।
আয় হায়, কলিজাটা আর আসেনি রে বেটা, শোকে শোকে শেষ হয়ে গেলাম রে, কলিজা কত আগে ভাঙি গেছে গা।